আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পেপসি তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে এই গরমে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আমার এই ভিডিওর মাঝে মাঝে আমি এ টু জেড এই পেপসি তৈরি করার ফর্মুলা শেয়ার করব, তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগারো প্রকার কেমিক্যাল, এই কেমিক্যালগুলো আপনারা হাফ কেজি পানিতে কোন কেমিক্যাল কী পরিমাণ ব্যবহার করবেন এবং কোন কেমিক্যালের পর কোন কেমিক্যাল ব্যবহার করবেন এ টু জেড ক্লিয়ার করে দেবো আমার এই ভিডিওর মাঝে মাঝে, তাই ভিডিওটি টেনে দেখবেন না, ভিডিওটি ফুল টাইম ধরে দেখবেন। বন্ধুরা, আপনারা যারা এই পেপসি তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য আমি আরেকটা সুখবর দিচ্ছি। আপনাদের কিন্তু বড় বা সাত আট হাজার টাকা দামি কোনো মেশিন লাগবে না। এই যে আপনাদের যে ম্যানুয়ালি যে মেশিন আছে, এই মেশিন দিয়ে আপনারা পেপসি তৈরি করতে পারবেন। আমি এ টু জেড দেখিয়ে দেবো যে কীভাবে তৈরি করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, প্রথম যে আমি কেমিক্যালটা ব্যবহার করতেছি এটা হলো সুইটেক্স। এই সুইটেক্স দেখতে পাচ্ছেন আমি হাফ কেজি পানিতে কি পরিমাণ ব্যবহার করলাম। এবং দ্বিতীয় যে কেমিক্যালটা ব্যবহার করতেছি এটা হলো আপনাদের এমপিএস। এবং তৃতীয় যেটা ব্যবহার করতেছি এটা হলো আপনাদের বেনজুইট। এই চতুর্থ যেটা ব্যবহার করলাম এটা আমার ভিডিও শেষে বলে দিব। আর এই পঞ্চম যেটা ব্যবহার করলাম এটা হলো সাইট্রিক অ্যাসিড বা সিএ। এই ষষ্ঠ ছয় নাম্বারে যেটা ব্যবহার করলাম এটা হলো আপনাদের স্ট্রবেরি রেড সি। এবং সাত নাম্বার যেটা ব্যবহার করলাম এটার নাম হচ্ছে আপনাদের, এটা হচ্ছে বেনজুইট অ্যাসিড। এবং আট নাম্বার এবং নয় নাম্বার আর এই যে দশ নাম্বার, এটা আমার ভিডিও শেষে বলে দিব, আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতেছেন যে আমি কিভাবে এই পেপসিটা তৈরি করতেছি। আপনারা কিন্তু প্রথমে যে পানিটা আমি হাফ কেজি ব্যবহার করছি, পানিটা কিন্তু একবারে গরম করে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে ঠান্ডা করার পর এই মেডিসিনগুলো দিয়ে তারপর আপনারা তৈরি করবেন। এই যে এই চারটা মেডিসিনের নাম যে আপনাদের বলিনি, এই চারটা মেডিসিনের নাম আমি ভিডিওর শেষের দিকে বলে দিব যে কোনো এক জায়গায়, তাই ভিডিওটি ধৈর্য সহকারে হাতে সময় নিয়ে দেখুন। বন্ধুরা, এই পানির মালটা তৈরি করা কিন্তু সেন্সিটিভ একটা কাজ বা একটা সেন্সিটিভ বিষয়, যেহেতু এটা শিশু খাদ্য, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ যদি না দেখে যদি যে করতে যান তাহলে মাল তিতা হয়ে যাবে বা আপনার মাল পানি ছেড়ে দিবে বা মালটা টক টক ভাব আসবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার পেপসিটা কত সুন্দরভাবে কালার আসছে, এর ফ্লেভারটাও কিন্তু সুন্দর আসছে। বন্ধুরা, আপনারা যারা এটার কারখানা আকারে করতে চান তারা প্রথমে চাইলে কারখানা আকারও করতে পারবেন। আর আপনাদের আমি প্রথম অবস্থায় বলবো যে এটা কারখানা আকারে না করে আগে আপনি অল্প কিছু কেমিক্যাল বা কাঁচামাল নিয়ে এসে আপনার এলাকায় কয়েকটা দোকান আগে দিয়ে দেখেন যে আপনার মালের কোয়ালিটিটা কীরকম করতে পারেন বা মালটা কীরকম চলে। গরমের সিজনে কিন্তু এই মালটা প্রচুর পরিমাণে চলবে, এর ভিতরে কোনো সন্দেহ নাই। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন যে এই কেমিক্যালগুলো যে ব্যবহার করবেন বা মেডিসিনগুলো যে ব্যবহার করবেন এটা যেন ফুড গ্রেড কালার হয় বা সরকারের অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত কেমিক্যাল হয়। আপনারা যদি এই মালগুলো ইন্ডাস্ট্রিয়াল কালার বা ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল ব্যবহার করেন তাহলে কিন্তু এটা কিন্তু মারাত্মক ক্ষতিকর এবং বাচ্চাদের জন্য খুব স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করবে। যেহেতু এই মালগুলো আপনার আমার বাচ্চারা খাবে, তাই চেষ্টা করবেন যে ফুড কালার বা ফুড গ্রেডের সব মেডিসিন বা কেমিক্যালগুলো ব্যবহার করতে। বন্ধুরা, আমি আজকে আপনাদের এই ক্লিয়ার করে দিচ্ছি যে আমার এই যে পেপসিটা তৈরি করা হয়ে গেছে, আপনারা দেখলেন পেপসিটা তৈরি করার পর ভালোভাবে আপনারা পাঁচ থেকে দশ মিনিট নাড়বেন। এখন আপনাদের আমি এটা ক্লিয়ার করে দিব যে এই ম্যানুয়ালি, এই যে ম্যানুয়ালি যে মেশিনটা আপনাদের দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই মেশিনে আপনারা কিভাবে পেপসি কাটবেন। আপনারা আপনাদের তো অনেক ইউটিউবার বা অনেক কোম্পানির লোক কখনো বলবে না, কোনো ইউটিউবার কোনো কোম্পানির লোক কিন্তু আপনাদের এটা বলবে না বা এভাবে খুলে মিলে আপনাদের দেখায় দিবে না, কারণ তারা চায় না যে ব্যবসার প্রতিযোগিতামূলক আরেকজন দাঁড়াক বা আরেকজন ভালো চলুক। আমার চ্যানেল কোনো সবসময় চেষ্টা করি যে আপনাদের বেকারত্ব থেকে কিছু একটা করার বা বেকার থেকে নিজে একটা উদ্যোক্তা হওয়ার। বন্ধুরা, যে ব্যবসাটা করে আমি দুই পয়সা ইনকাম করে ভালোভাবে চলতেছি, আপনারা কেন চলতে পারবেন না? আপনাদের কিন্তু সব ইউটিউবার বা সবাই সব ইউটিউবার আপনাদের দেখাবে যে এই মেশিনগুলো কোথায় পাবেন এবং বড় বড় মেশিন নিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আমি কিন্তু আপনাদের দেখাইতেছি যে ম্যানুয়ালি আপনার কাছে যে এক দেড় হাজার টাকা বা দুই হাজার টাকা যে ম্যানুয়ালি মেশিন আছে, ওই মেশিনটা দিয়েও আপনারা কীভাবে এই পেপসিটা তৈরি করতে পারবেন, শুধু একটা সিক্রেট এর তারটা পাল্টাইলে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেশিনটার আমি পুরো গ্যাজেটটা খুলে ফেলছি। এখন আমি এর ভিতরে একটা তার চেঞ্জ করবো। এই তারটা চেঞ্জ করলে কিন্তু এই মেশিন দিয়ে আমি পেপসি তৈরি করতে পারবো এবং পেপসি যে কাটিং করবো আপনাদের দেখাই দেবো যে কীভাবে কাটিং করতে হয়, কীভাবে ফিলিং করতে হয়। আপনারা ধৈর্য সহকারে দেখুন। আপনি যদি অধৈর্য হয়ে যান তাহলে কিন্তু আপনার জন্য এই ভিডিও না, আপনাদের কিন্তু ফ্রি, কেউ কিন্তু এই কোর্সটা শিখাবে না। বা এটা যদি আপনি শিখতে চান অবশ্যই টাকা দিয়ে কিন্তু শিখতে হইতো। আমি আপনাদের জন্য ফ্রি শিখাইতেছি। অবশ্যই দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিওটি যদি লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিবেন। বন্ধুরা, এই যে আপনারা যদি মেশিন এটা কিনেন, এই এক নাম্বার এই মেশিনটা যদি নেন পাঁচ হাজার টাকা নেবে, সাথে এরকম একটা তার দিয়ে দিবে। এই মেশিন দিয়ে আপনারা কিন্তু ইয়া কাটতে পারবেন, ওই যে পেপসিটা কাটতে পারবেন। এই চিকন তারটা লাগাইলে কী হবে, পেপসি কাটিং হবে এবং সিলিং হবে। আর আপনারা যারা প্রথম অবস্থায় বড় বড় মেশিন নেন, রোবো আইস নলি তৈরি করার মেশিন দিয়ে কাটেন, তাদের কিন্তু একটা ভালো টাকা একটা ইনভেস্ট করতে হয়, যেমন আট দশ হাজার টাকা মেশিন কিনতেই চলে যায়। তাহলে আপনি আট দশ হাজার টাকা কিন্তু হলে এই মেশিন দিয়ে কিন্তু আপনি একটা ছোটো আকারে বা আপনার বাড়িতে মালটা তৈরি করতে পারবেন। বন্ধুরা, আরেকটা কথা আপনাদের বলে দেই, যারা কিন্তু এই ব্যবসাটি নতুন শুরু করতে চান বা ভাবতেছেন যে এই পানির মালগুলো তৈরি করে এই গরমকালে আপনিও ব্যবসা করবেন, তারা কিন্তু প্রথম অবস্থায় সীমিত মাল তৈরি করবেন এবং মালের কোয়ালিটিটা করবেন কিন্তু ভালো, তবেই কিন্তু আপনার মালটি চলার সম্ভাবনা আছে। কারণ বর্তমান বিশ্বটাই কিন্তু হচ্ছে প্রতিযোগিতামূলক বিশ্ব। আপনার মাল যদি কোয়ালিটি খারাপ হয় বা খাইতে সেরকম টেস্ট না হয়, তাহলে যেই দোকানদারে একদিন মাল আপনি দিবেন, দ্বিতীয় দিন গেলে কিন্তু সেই দোকানদার আপনার থেকে মাল নেবে না। বন্ধুরা, আপনাদের আমি সবসময় একটা পরামর্শ দিয়ে থাকি, আপনারা সবসময় চেষ্টা করবেন যে দোকানদারদের টার্গেট করে কখনো মাল বানাবেন না। আপনার টার্গেট থাকতে হবে কাস্টমার। আপনি এমনভাবে মালটা তৈরি করবেন, নিজে খায় দেখবেন যে আপনার কাছে কি মালটা কি ভালো লাগতেছে বা আপনার মালটা কি কাস্টমার কিনবে বা কাস্টমার কাছে ভালো লাগবে। এই টার্গেট করে যদি আপনি মাল তৈরি করতে পারেন বা আপনি কারখানা করতে পারেন, অবশ্যই আপনি সফলতা পাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এর কাঁচামাল, এই মেশিন, তারপরে আপনার পলি নিতে চান, আমার নাম্বার দেওয়া থাকবে ভিডিও শেষে, অবশ্যই চাইলে আমার থেকে নিতে পারবেন এবং আপনারা যদি যায় নিয়ে আসতে চান, ঢাকা এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই লাটটা লাগিয়ে নিলাম। আপনারা ঠিক এইভাবে ওই মোটা তারটা, এই যে যে তারটা দেখাইতেছি, এই তারটা ফেলে দিয়ে এই তারটা কিন্তু চলবে না, আপনি চিকন গুণের তারটা লাগিয়ে নেবেন। চিকন গুণের তারটা লাগিয়ে নিয়ে এভাবে সুন্দরভাবে আপনারা লাটগুলো লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার মালটা যে কাটিং করবেন তখন কিন্তু সুন্দরভাবে কাটিং হয়ে যাবে। আর আমি কিন্তু এর আগে কিন্তু আরেকটা ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম যে বড়ের গুঁড়া, বড়ের বার্মিস আচারের গুঁড়া যেই পলি পিপি পলিতে ভরবেন, জিরো সাইজের পিপি পাইপ পলি, সেই পাইপ পলিতে কিন্তু আপনারা চাইলে এই পেপসিটা তৈরি করতে পারবেন। আমি আপনাদের দেখানোর জন্য সেই পাইপ পলিতেই পেপসি তৈরি করতেছি। দেখতে পাচ্ছেন যে আমার এই পাইপ পলি থেকে আমি কিছু রোল কাইটে নিলাম বা পলি কাইটে নিলাম। এখন এক পাশে আমি সুন্দরভাবে এই মেশিন দিয়ে সিলিং করে নিব। এক পাশে সিলিং করে আমি অন্য পাশে অন্য পাশে আমি এখন এই যে পেপসিটা তৈরি করলাম আপনাদের সামনে, সেই পেপসিটা ভরায় কীভাবে কাটিং করা লাগে এ টু জেড আপনাদের বলে দিব। বন্ধুরা, আপনারা যারা ব্যবসা করতে চান বা নতুন নতুন ব্যবসার সম্বন্ধে আপনাদের জানার আগ্রহ আছে, তারা কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে যেতে পারেন। প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেওয়া হয় এবং আপনাদের ফ্রি অনেক আইটেমের মাল শেখানো হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি এখন দশ টাকা দিয়ে নতুন একটা তেলের ঠুসি নিয়ে যাচ্ছি। এই ঠুসিটা আপনারা আপনার এলাকায় বাজারে পেয়ে যাবেন। এই ঠুসিটার ভিতরে আপনারা পাইপের মুখটা দেখেন আমি সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। লাগিয়ে নেওয়ার পর এইভাবে আপনারা সুন্দর করে ঢেলে দিবেন এবং পেঁয়াজগুলো পেঁয়াজগুলো খুলে দিবেন, তাহলে কিন্তু আপনার পানিটা বা এই এই পেপসিটা পাইপের ভিতরে যাবে। আর পেঁয়াজটা যদি আপনারা খুলে না দেন তাহলে কিন্তু ঢুকবে না, মুখ দিয়ে পড়ে যাবে। সুন্দরভাবে আপনারা এটা ফিলিং করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটা ফিলিং করতেছি। বন্ধুরা আপনাদের কিন্তু এভাবে হাতে কলমে কোনো ইউটিউবার বা কোনো কোম্পানির লোক আপনাদের শিখাবে না। আমি যেভাবে আপনাদের শিখাই নিজের ভাই মনে করে বা নিজের পাড়া প্রতিবেশী বা বন্ধু মনে করে আপনাদের শিখাই। আমি যে আপনাদের এই ভিডিওটা তৈরি করতেছি আমার কিন্তু অনেক পরিশ্রম হচ্ছে, প্লাস টাকা খরচ হচ্ছে। আপনাদের কিন্তু কোনো টাকা খরচ হবে না আমার ভিডিওতে যদি লাইক দেন বা ভিডিওটা যদি শেয়ার করে দেন। আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু নতুন কিছু জানছেন বা আমার থেকে একটু হলেও উপকৃত হয়েছেন, অবশ্যই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই পাইপটা ফিলিং ফিলিং করে নিচ্ছি। আপনারা এইভাবে ফিলিং করে নেবেন এবং আপনারা যখন বেশি পরিমাণে তৈরি করবেন তখন কিন্তু এটা বালতি দিয়ে মগ দিয়ে মগ দিয়ে বড় একটা ঠুসি নিয়ে নেবেন। সেখানে কিন্তু একবার তাড়াতাড়ি করে ঘর সহ ছড়াইয়া পাইপ বেশি পরিমাণ পাইপ নিয়ে এটা ফিলিং করবেন। আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য হাফ কেজি একটা পানির ফিলিং করে দেখাইতেছি যে কয় পিস মাল হয়। আর বন্ধুরা আপনাদের কিন্তু এই যে যদি এই পেপসিটা যদি ভালোভাবে একটা মার্কেট আপনারা ধরতে পারেন বা আপনার এলাকায় আপনি যদি এই পেপসিটা বাজার ধরতে পারেন, তাহলে এই গরমের সিজনে কিন্তু প্রতিদিন আপনি মাল দিয়ে কুল পাবেন না। এ আমি যেমন এই মালটা তৈরি করে দিয়ে সারতে পারতেছি না, যেমন আমি এই ভিডিও যে আপনাদের বানাবো এই সময় কিন্তু পাইতেছি না, লোক নিয়ে কাজ করা তাও কিন্তু হচ্ছে না। আর বন্ধুরা আপনারা যারা এই মালগুলো প্রফেশনালভাবে তৈরি করবেন তারা কিন্তু এখান এটা মাল তৈরি করতে হলে যখন আপনার মালটা দুই তিন জেলা আকারে চলবে বা বড় আকারে চলবে তখন আপনারা ট্রেড লাইসেন্স এবং বিএসটিস অনুমোদন নিতে পারেন। এবং আপনি প্রথম অবস্থায় যদি শুরু করেন পরীক্ষামূলকভাবে তখন আপনাদের লাইসেন্স ছাড়াও কিন্তু এই মালটি চালু করতে পারবেন মার্কেটে। বন্ধুরা আপনারা আমি যেভাবে যে কেমিক্যালের হিসাব আপনাদের এখনও বলি নেই, যে চারটা কেমিক্যালের হিসাব, তার ভিতরে একটা হলো আপনাদের এক যেটা আমাদের ওই যে দ্বিতীয়টার কথা যে আপনাদের বললাম না, সেটা এক নাম্বার যে চারটা আছে সে চারটার এক নাম্বার মেডিসিনটার নাম হচ্ছে ম্যাঙ্গানিজ সাইট্রিক অ্যাসিড। এটা ব্যবহার করবেন আপনারা এক থেকে দুই গ্রাম। এবং দ্বিতীয় যেটা বলিনি সেটা হচ্ছে ফলিক অ্যাসিড, ফলিক অ্যাসিড এটা ব্যবহার করবেন আপনারা এক থেকে দেড় গ্রাম। এবং তৃতীয়টা হচ্ছে আপনাদের বেঞ্জো বেঞ্জোইট বেঞ্জোইট অ্যাসিড, এই অ্যাসিডটা আপনারা ব্যবহার করবেন হচ্ছে এক থেকে দুই গ্রাম। এবং চার নাম্বার যেটা আপনাদের বলি নেই সেটা হচ্ছে আপনাদের এই পেপসির কালার, পেপসির এই অরেঞ্জ কালার, এটা আপনারা ব্যবহার করবেন হলো হাফ চামচ, হাফ চামচের কম ব্যবহার করবেন, যেমন পাঁচ থেকে ছয় গ্রাম ব্যবহার করবেন। বন্ধুরা, এ আমি যেই লিস্টটা বা যেই পরামর্শটা দিলাম, যেভাবে তৈরি করা দেখাইলাম, আপনারা যদি এইভাবে মালগুলো আপনারা তৈরি করতে পারেন অবশ্যই কিন্তু আপনার মাল কখনো জমা লাগে যাবে না, বা আপনার মাল টক হবে না, গন্ধ হবে না, বা খাইতে কিন্তু একটা প্রফেশনাল যে ছোটোবেলায় যে এই পেপসিগুলো খাইছিলেন ঠিক এরকমই লাগবে। আর বন্ধুরা, আপনারা যারা আরও নতুন নতুন আইটেমের কোনো মাল তৈরি করা শিখতে চান অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কম লিখে যেতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে যারা যারা বেশি যেই মালটি শিকার জন্য কমেন্ট হবে সেই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন এর এক একটি মাল কিন্তু তৈরি হতে আপনার পঞ্চাশ পয়সা করে খরচ হবে এবং আপনি কিন্তু দোকানদারদেরকে তিন টাকা থেকে সাড়ে তিন টাকা পাইকারি দিতে পারবেন, দোকানদার পাঁচ টাকা করে বিক্রি করবেন। দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই গরমের সিজনে এই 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 মালটার কীরকম চলে, এরকম কীরকম লাভ। তাই আপনারা যদি চান এই ব্যবসাটা কিন্তু আজ থেকে শুরু করতে পারেন। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।